আহারে কালা চান, তোমার লাগে দিলটা পেরেশান। প্রেমে পাগল করব তোমায়, পাগলি হব নি।
আপনি যদি ফিঙ্গি এক্সপ্লোরের নিয়মিত ভিউয়ার্স হয়ে থাকেন তবে আপনি আমাদের নাটক, সিনেমা নির্ভর ধামাকাগুলো দেখে আসছেন। এবার একটু ভিন্নতা নিয়ে আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন কিছু। বাংলাদেশের মিউজিক ভিডিও ইন্ডাস্ট্রি খুব একটা বড় নয়, তবুও এই ইন্ডাস্ট্রিতে কাজ করে অল্প সময়েই জনপ্রিয়তা পেয়েছেন অলংকার চৌধুরী। একের পর এক চমক দিয়ে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যাচ্ছেন অলংকার। ইন্ডিয়ান মিউজিক ইন্ডাস্ট্রির সাথে প্রতিযোগিতা করে অলংকারের মিউজিক ভিডিও আজ দেশ জুড়ে তোলপাড়। আজকের ভিডিওতে আমরা জানবো অলংকারের সেরা ৫ মিউজিক ভিডিও সম্পর্কে। চলুন শুরু করা যাক। তালিকার ১ নম্বরে আছে কালাচান ২। তসিবা প্রীতমের কণ্ঠে গাওয়া এই গানটিতে পারফর্ম করেছেন অলংকার চৌধুরী ও হামজা। গানটি ইউটিউবে ১৫ মিলিয়নের বেশি ভিউ পেয়ে ব্যাপক জনপ্রিয়তা পায়।
আহারে কালা চান, তোমার লাগে দিলটা পেরেশান।
তালিকার ২ নম্বরে আছে ঘুরাই চলো মনের হুইল। কণা ও হাসান এস ইকবালের কণ্ঠে এই গানে অসাধারণ পারফর্ম করেছেন অলংকার চৌধুরী ও জাহের আলভি। রিলিজে ১০ দিনেই এটি ৩ লক্ষের কাছাকাছি ভিউ হয়েছে ইউটিউবে।
ঘোড়ায় চলো মনের হুইল, লাইফ পুরাই ঝাক্কা।
তালিকার ৩ নম্বরে আছে জামাই আদর। সানজিদা রিমি ও আকাশ সেনের কণ্ঠে গাওয়া এই গানে পারফর্ম করেছেন অলংকার চৌধুরী ও শুভ্র মেহরাজ। গানটি ইউটিউবে প্রায় ১ মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে। গানটি টিকটক ও ফেসবুকে ব্যাপক ট্রেন্ডিংয়ে আছে।
তুই শুধু রাখিস আমায় জামাই আদরে।
তালিকার ৪ নম্বরে আছে পাগলা পাগলি। আকাশ, কলি ও নাজমুল ইভানের কণ্ঠে গাওয়া এই গানে অসাধারণ পারফর্ম করেছেন অলংকার চৌধুরী ও হামজা। গানটি ৫ মিলিয়নের বেশি ভিউ পেয়েছে ইউটিউবে।
প্রেমে পাগল করব তোমায়, পাগলি হব নি।
সর্বশেষ তালিকার ৫ নম্বরে আছে আগুন লাগাইয়া দিল কনে। আগুন লাগাইয়া দিল কনে গানটিতে অসাধারণ পারফর্ম করেছেন অলংকার ও আলভি। ৪ মাসে ৪ মিলিয়নের বেশি ভিউ নিয়ে এই মিউজিক সংটি এখন ইউটিউব, ফেসবুক এবং টিকটকে ব্যাপক ট্রেন্ডিংয়ে আছে। বলতে পারেন অলংকারের সুপারহিট মিউজিক ভিডিও আগুন লাগাইয়া দিল কনে।
আগুন লাগাইয়া দিল কনে, নিভে না দারুণ।
দর্শক, এই ছিল অলংকার চৌধুরীর সেরা ৫ মিউজিক ভিডিও। আপনার কাছে অলংকার চৌধুরীর কোন মিউজিক ভিডিওটি সেরা লেগেছে তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টসের পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে।